হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে বলা হয়েছে যে 1 থেকে 99 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো, এখানে দেখো আমি 1, 3, 5 এভাবে লিখেছি, বিজোড় সংখ্যাগুলো লিখেছি। তো 1 থেকে 99 পর্যন্ত এই বিজোড় সংখ্যাগুলোর যোগফল কত, এটা চাওয়া হয়েছে। তো এর আগের প্রবলেমের মতো আমার আরেকটা ভিডিওতে এটা যে প্রবলেমের সিস্টেম, এটা তুমি একটু দেখতে পারো। তো এখানে প্রথম 1 এবং শেষের 99 যোগ করলে কিন্তু 100। এরপরে প্রথম থেকে দ্বিতীয়, শেষ থেকে দ্বিতীয় যোগ করলে যোগফল কিন্তু হয় 100। প্রথম থেকে তৃতীয়, শেষ থেকে তৃতীয় যোগ করলেও কিন্তু যোগফল হয় 100। তার মানে এখানে বিজোড় সংখ্যা কতগুলো আছে? বিজোড় সংখ্যা আছে কিন্তু তোমার মোট হলো 50টা। তো 50টার মধ্যে দুইটা দুইটা করে নিয়ে যদি 100 হয়, তার মানে আমি 100 পাবো কিন্তু 25টা। 100 কতগুলো পাবো? 25টি, 125টি, 125টি পাবো, 125টি। তাহলে 25টি 100 যোগ করলে কিন্তু হয়ে যায়। আমি বলেছিলাম যে যোগের সংক্ষিপ্ত রূপ যেহেতু গুণ, তার মানে 100 কে 25 দিয়ে গুণ করলেই কিন্তু গুণফলটা তুমি পেয়ে যাবে 2500। এটা সহজ একটা সিস্টেম ছিল। তো এটা ছাড়াও তুমি আরও একটা ওয়েতে এই প্রবলেমটা সলভ করতে পারো। চলো সেই প্রক্রিয়াটাও দেখি। তো এটা কিভাবে পসিবল? এটা হলো যে এখানে তুমি খেয়াল করো, প্রথম একটা বিজোড় সংখ্যা আমি 1 নিলাম, একটার যোগফল কত হয়? একই, কিন্তু একটার যোগফল কি হবে? এক, ওইটাই থাকবে। তো প্রথম দুইটা যদি তুমি চিন্তা করো, 1 আর 3, এখানে 1 আর 3-এর প্রথম দুইটার যোগফল, দুইটার যোগফল কিন্তু 4। প্রথম তিনটের যদি যোগফলের কথা চিন্তা করো, 1 যোগ 3 যোগ 5, তাহলে যোগফল কত হচ্ছে? যোগফল হচ্ছে তোমার 9। প্রথম চারটা, এরপরে 7 কিন্তু আছে। প্রথম চারটার যদি যোগফল চিন্তা করো, 1 + 3 + 5 + 7, তার মানে এই তিনটা যোগ করা হয়েছে 9, এর সাথে 7 যোগ করলে 16। একটা জিনিস ভালো করে খেয়াল করো তোমরা, এই প্রথম একটার যোগফল কিন্তু 1, তার মানে এটাকে তুমি 1 গুণন 1 লিখতে পারো, 1 গুণন 1 কিন্তু 1। তারপরে প্রথম দুইটার যোগফল কত? 4, এটাকে কিন্তু তুমি 2 গুণন 2 লিখতে পারো, প্রথম দুইটার যোগফল। প্রথম তিনটার যোগফল কিন্তু 9, এটাকে তুমি কি লিখতে পারো? 3 গুণন 3 লিখতে পারো। প্রথম চারটার যোগফল কিন্তু 16, এটাকে কিন্তু তুমি 4 গুণন 4 লিখতে পারো। তো এখন আমি যদি তোমাকে কোশ্চেন করি যে 1 থেকে 99 পর্যন্ত কতগুলো বিজোড় সংখ্যা আছে, নিশ্চিত 50টা, এটা তুমি বলতেই পারবা। তাহলে 50টা বিজোড় সংখ্যা, একটার যোগফল হলো 1 গুণন 1, দুইটার যোগফল 2 গুণন 2, তিনটার যোগফল 3 গুণন 3, চারটার যোগফল 4 গুণন 4, 10টার যোগফল 10 গুণন 10। তাহলে 50টার যোগফল কী হবে? 50 গুণন 50, তার মানে 2500। আশা করছি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।